শুধু তাই নয়, সূর্য কোত্থেকে আসবে, কিভাবে যাবে? ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন যালিকা মিন আয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, এই যুবকদেরকে আমি এমন করে রাখলাম, তাদের যে গুহার যে মুখ সেটা ছিল উত্তর দিকে। জোরে বলেন কোন দিকে? উত্তর দিকে ছিল গুহার মুখ। উত্তর দিকে গুহার মুখ থাকার কারণে সূর্য তো পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এই পূর্ব দিক থেকে যখন সূর্য উঠে তখনও তারা কষ্ট পায় না, যখন পশ্চিম দিকে হেলে যায় তখনও গুহার মধ্যে রৌদ্র গিয়ে তারা কষ্ট পায় না। সুবহানাল্লাহ পড়েন। যে গর্তটা এমন ভাবে দেওয়া, আলো ঠিক মতো পৌঁছে, যা লাগবে সব যায়, আমার রহমতের সিক্ত বাড়ি দ্বারা সব পৌঁছায়। কিন্তু সূর্য যখন উঠবে, গর্ত যদি সেই সোজাই থাকতো তাহলে এরা রৌদ্রে পুড়ে যেত। আবার যদি পশ্চিম দিকে গর্তে থাকতো তাহলে সূর্য অস্ত যাওয়ার সময় তাদের কষ্ট হতো। কিন্তু গুহার মুখটা কোন দিকে? উত্তর দিকে। এদের প্রত্যেক দিন আলো ঠিক মতো পৌঁছায়, যা কিছু লাগবে সবকিছু আল্লাহ তাআলা পৌঁছায় দেন। বলে আল্লাহু আকবার। এরপরের আয়াত, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ। হে রাসূল, আপনি যদি তাদের কথা যদি সেই সময় একটু দেখতেন এরা কেমন করে ঘুমায়, তাহলে আপনি মনে করতেন তারা ঘুমায় না, তারা সজাগ। কি মনে করতেন? তার মানে হলো আসহাবে কাহাফের যে সাতজন যুবক তারা ঘুমিয়েছিল কত বছর জানেন? এক দুইশো বছর না, তিন শত নয় বছর ঘুমিয়েছে এই গর্তের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। কত বছর? তিন শত নয় বছর পর্যন্ত ঘুমিয়েছেন। যে শুধু একদিন, এক দুই মাস, এক দুই বছর তা নয়, এর মধ্যে বর্ষাকাল গেছে, শীতকাল আসছে, গরমকাল আসছে, এই সব কাল এখান থেকে চলে গেছে। আমাদের বাংলাদেশের মধ্যে ষড় ঋতু, ছয় ঋতু চলে গেছে। সব যাইতে যাইতে এভাবে তিনশত নয় বছর চলে গেল। এরা গর্তের মধ্যে শুধু ঘুমায়। ঘুমায় কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি যদি তাদের তথ্য জানতেন তাহলে বুঝতেন তারা মনে হয় সজাগ, কারণ তাদের ঘুমের সিস্টেম ছিল আমাদের থেকে আলাদা। আমরা ঘুমাইলে চক্ষু বন্ধ করে ঘুমাই, কিন্তু এরা ঘুমিয়েছে চক্ষু খুলে। সুবহানাল্লাহ পড়েন। এরা ঘুমিয়েছে কিভাবে? চক্ষু খুলে। আল্লাহ বলছেন ওয়াতাহসাবুহুম আইকাজ, আপনি তাদেরকে দেখলে মনে করতেন যে এরা মনে হয় সজাগ। ওয়াহুম রুকুদ, বরং তারা ছিল ঘুমন্ত। কি ছিল? তারা ঘুমিয়েছিল, কিন্তু তাদের ঘুমের রুকুদ মানে হলো এমন ঘুম যেটা চক্ষু খুলে ঘুম, যেটা চক্ষু খুলে ঘুমায়, তারা ঘুমের ছিল এই অবস্থা। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া ইযা ওয়া যাতাশ শিমাল, এরা এই যে ঘুমিয়েছিল চক্ষু তাদের খোলা ছিল। আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাদেরকে কিছুক্ষণ এইভাবে রেখেছিলাম, কিছুক্ষণ ডাইন কাইতে, কিছুক্ষণ বাম কাইতে, এইভাবে তারা এই তিনশত নয় বছর পর্যন্ত উলট পালট দিচ্ছিল। সুবহানাল্লাহ পড়েন। আমরা যখন রাত্রিবেলা ঘুমাই, সকালে উঠে দেখবেন যে যেভাবে ঘুমিয়েছিলাম সেভাবে আমি নাই।
আপনি ঘুমাইছেন এভাবে, উঠে দেখেন আপনি এভাবে, আবার দেখেন আপনি এভাবে, দেখলেন যে লুঙ্গি ঠিকঠাক মতো করে ঘুমিয়েছেন, উঠে দেখেন যে লুঙ্গি খোলা, উঠে দেখেন যে লুঙ্গি নিচের থেকে উপরে উঠে গেছে। তার মানে ঘুমের মধ্যে হাত পা নাড়াচাড়া করছে না? করে কিনা আমাদের? আপনাদের করে না? ঘুমের মধ্যে হাত পা তো নাড়াচাড়া করে, এটা অটোমেটিকলি হবে শরীরের কারণে। আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনার দেহ আস্তে ডান দিকে হবে, মাঝে হবে, বাম দিকে হবে, সব হবে। এক জায়গায় চুলকানির প্রয়োজন, আপনার হাত অটোমেটিক সেখানে চুলকাবে। সকালবেলা আপনি এগুলো বলতে পারবেন না, কিন্তু যিনি আপনার পাশে বসা ছিলেন তিনি বলবেন তুমি তো চুলকাইছো, তুমি একবার উঠা বসছো, তুমি একবার ডাইন কাইতে হইছো, বাম কাইতে হইছো, এগুলো বলবে না? ওনার কিন্তু কোনো খবর নাই। তো এই তিনশত নয় বছর পর্যন্ত যে আসহাবুল কাহাফ, এই সাতজন যুবক ঘুমিয়েছিল, তাদের ঘুমের সিস্টেম ছিল আমাদের থেকে আলাদা। নাম্বার এক, তারা চক্ষু খুলে তারা ঘুমিয়েছিল, এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, তারা একবার ডান কাত একবার বাম কাত, দুইটাই তারা উলট পালট করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াকালবুহুম, তাদের সাথে একটা কুকুর ছিল, বাসিতুন জিরাইহি বিল ওয়াসিত, এই কুকুরটা গুহার সামনে এভাবে ঠ্যাং দুইটা সামনের দিকে দিয়ে সেটা ওইভাবে ঘুমিয়েছিল। সুবহানাল্লাহ। এদের প্রত্যেকের ঘুমের সিস্টেম ছিল আলাদা। কুকুরটাও ঘুমিয়েছে, তবে গুহার সামনে পাও দুইটা সামনে দিয়ে এভাবে করে ঘুমিয়েছিল। এখান দিয়ে যদি কোনো যুবক আসতো যেত, তারা ভয়ে দূরে তাড়াতাড়ি চলে যেত। সুবহানাল্লাহ। আমাদের গ্রামের ফলাফান হইলে কিন্তু ইটের চাক মারতো, দেখি কিছু করে কিনা। কিন্তু তিনশত নয় বছর পর্যন্ত একই জায়গায় এই মানুষগুলো ঘুমিয়েছে। তাদেরকে পাহারা দেওয়ার জন্য একটা কুকুর সামনে এসে এভাবে করে ঘুমিয়েছিল, কিন্তু সেটাও সজাগ অবস্থায় পাহারা দিয়েছিল। কোনো মানুষ কুকুরটার দিকে তাকালেই সেখানে দাঁড়ানো তো দূরের কথা, দূরের উপরে থাকতো যে কামড় দেয় কিনা। এর চেহারার দৃষ্টি ছিল ভয়ঙ্কর, দৌড়ে চলে যেত। সুবহানাল্লাহ। হাদিস থেকে পাওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা প্রাণীকে জান্নাতে যাওয়ার সুযোগ দিবেন। কয়টা প্রাণীকে? এর মধ্যে গরু আছে, পিঁপড়া আছে, এই কুকুরটাও আছে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কুকুরটা এমন কতিপয় যুবকের পাহারা দিয়েছিল, এমন কতিপয় যুবককে সামনে থেকে নিজেদের জীবন নিজের সব উজাড় করে দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য ব্যয় করেছিল সময়। আমার আল্লাহ তাআলা এত খুশি হয়ে গিয়েছেন, আমার আল্লাহ বলেছেন মানুষ ছাড়া অন্য কাউকে জান্নাতে দেওয়ার সুযোগ নাই, কিন্তু এই কুকুরটা মানুষের সাথে থাকার কারণে, পাহারা দেওয়ার কারণে কিয়ামতের দিন এই কুকুরটাকে আমি জীবিত করে মানুষের সুরত দিয়ে তাকেও জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ।